কেমন আছেন সবাই? শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পুজোর আর মাত্র 5 দিন বাকি, এরই মধ্যে পুরোদমে তোড়জোড় শুরু হয়ে গেছে প্রতিমার সাজসজ্জার। তো আজকে আমরা চলে এসেছি আমাদের মহল্লার পুজো মন্দিরে। সেখানেও চলছে মায়ের প্রতিমা রং করার কাজ। তো ছোটবেলায় এই সময়গুলোতে সবসময় মন্দিরে প্রতিমা বানানো থেকে শুরু করে রং করা পুরোটাই মন্দিরে দেখতাম, এসে বসে থাকতাম। তখনকার সময় এখন অনেক মিস করি। আমি মনে করি সবাই এই শৈশবের দিনগুলো অনেক বেশি মিস করে। দুর্গাপুজোর সাথে প্রত্যেকটি মানুষেরই শৈশবের কিছু না কিছু স্মৃতি রয়েছে এবং সেগুলো অবশ্যই আনন্দের। আর দেখতেই পাচ্ছেন পাড়ার মহল্লার অতি উৎসাহী ছোট ভাইয়েরা, তারাও খুব মনোযোগ সহকারে প্রতিমা রং করার কাজগুলো দেখছে। আর প্রতিমা বানানো থেকে শুরু করে চক্ষুদান পর্যন্ত মায়ের প্রত্যেকটি রূপই অনেক স্নিগ্ধ। দেখুন পালেরা কিভাবে তাদের প্রতিভাগুলোকে নিখুঁতভাবে এখানে ফুটিয়ে তুলেছে। এখনও অর্ধেক কাজই পুরোপুরি শেষ হয়নি, এই কাজ চলতে থাকবে পুজোর আগের দিন পর্যন্ত এবং তখন মাকে আরও অনেক বেশি সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং পূজার আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।